পাঠ আঠাইশ, ব্যঞ্জন বর্ণ। ডান দিকের বর্ণগুলো দেখি। আমরা দেখতে পাচ্ছি ডান দিকে কিছু বর্ণ লেখা রয়েছে, সেগুলো বাম দিকের খালি ঘরে লিখি। আমরা দেখতে পাচ্ছি এখানে বাম দিকেও অনেকগুলো বর্ণ রয়েছে এবং কিছু কিছু বর্ণ খালি রয়েছে। আমাদেরকে ডান দিকের বর্ণগুলো সঠিক স্থানে বাম দিকের ঘরে লিখতে হবে। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো। প্রথমে এখানে রয়েছে ক, কর পরে হয় খ। আমরা ডান দিক থেকে খ নিয়ে এখানে খ লিখব। আমি লিখছি, এখানে লিখব খ। এরপর ডান দিক থেকে গ নিয়ে এখানে লিখে ফেলি গ। এরপর হচ্ছে ঘ, উম। এরপর ডান দিক থেকে চ নিয়ে এখানে লিখে ফেলি চ। এরপর ডান দিক থেকে ছ নিয়ে এখানে আমরা ছ দেখতে পাচ্ছি, ছ নিয়ে আমরা এখানে লিখে ফেলি ছ। এরপর হচ্ছে জ, ছ, নিয়। এরপর ট, ঠ, ড, আমরা এখানে লিখব ঢ। আমরা এখান থেকে ঢ নিয়ে লিখে ফেলি ঢ। এরপর আমরা লিখব মধ্যাহ্ন, আমরা এখানে মধ্যাহ্ন লিখি। এরপর আমরা এখানে লিখব ত, ডান দিক থেকে ত নিয়ে আমরা লিখব, এখানে আমরা ত থেকে নিয়ে এখানে ত লিখে ফেলি। এরপর আমরা লিখব থ, ডান দিক থেকে থ নিয়ে এখানে লিখে ফেলি থ। এরপর লিখব দ, ধ, ন। এরপর হচ্ছে প, ফ। এরপর আমরা ডান দিক থেকে ব নিয়ে লিখে ফেলি ব। এরপর আবার ভ নিয়ে লিখবো এখানে ভ। এরপর ম। এখানে আমরা লিখব অন্ত্যেষ্টিয় জ। এখানে আমরা লিখব জ। আমরা ডান দিক থেকে জ নিয়ে বাম দিকে এখানে জ লিখি। এরপর আমরা আবার ডান দিক থেকে র নিয়ে এখানে র লিখব। এরপর এখানে রয়েছে যথারীতি ল, তালিবর্ষ, দন্তাস্য। এরপর রয়েছে তালিবর্ষ, পেট কাটা স, দন্তাস্য, হ। আমরা এখানে লিখব ডয় শূন্য র। আমরা ডান দিক থেকে ডয় শূন্য র নিয়ে এখানে লিখি ডয় শূন্য র। এরপর আমরা লিখব ডান দিক থেকে নিয়ে ঢয় শূন্য র। এরপর এখানে রয়েছে অন্ত্যেষ্টি অ। এখানে আমরা লিখব খণ্ডত্ব, ডান দিক থেকে নিয়ে খণ্ডত্ব। এরপর লিখে ফেলি অনুস্বর। এখানে রয়েছে বিসর্গ এবং চন্দ্রবিন্দু।